তাদের আন্দোলনের কথা বলতেছে। এক পর্যায়ে তর্কাতর্কি বেজেই গেছে।
হ্যাঁ, একটা ডিস্ট্রিক্টে চলে ডিসির আন্ডারে, ডিসি সাহেব, মেয়র সাহেব, ছাত্ররা এদের কাছে আমরা হাউগাউ করলে পারে সেটা চলে। এই হাউগাউয়ের কোনো যুক্তিগত সম্ভাবনা নাই, এই হাউগাউয়ের কোনো যুক্তিগত আসে না।
কেউ যদি চালাইতে চায় আপনি বাধা দেওয়ার কে?
আমরা নিষিদ্ধ, বন্ধ করেছি, আমরা মাইক পাচ্ছি, কোনো গাড়ি চলবো না।
আপনারা বাধা দেওয়ার কে?
বাধা দিচ্ছি, আমাকে ভাড়া কমাইছে থেকে আমাকে দাবি, এই কারণে গাড়ি চলবো না, আমাকে ভাড়া ঠিক করে দিব।
তো ভাড়া করে নিছিলেন আপনারা?
না, অতিরিক্ত ভাড়া করে নেই আমরা। বেবি স্ট্যান্ড থেকে নতুন বাস স্ট্যান্ড 20 টাকা ভাড়া, তাহলে আপনার কেন্দ্র করে বেশি হলো এটা কর।
নতুন বাস স্ট্যান্ড থেকে 15 টাকা
আর হলে এই রিক্সা ভাড়া নিতেছে 70 টাকা করে, তাহলে কোনটা বেশি কম?
না, এখন রিক্সাওয়ালারা চালাইতে চাইলে আপনারা বাধা দিতেছেন কেন?
আমরা বন্ধ, ব্যানার চালিত কোনো গাড়ি চলবো না, আমাকে দাবি মানার পরে আমরা সব গাড়ি চলবো।
না, আপনাদের তো অধিকার নাই, তাই না?
রিক্সা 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 তো আপনার অটো শ্রমিকের বাহিরে,
অধিকার কি আছে আপনাদের?
বাইরে হলে কেউ, কিন্তু ব্যাটারি তো, ওটা তো ব্যাটারি, ব্যাটারি চালিত।
রিক্সা শ্রমিক তো আলাদা শ্রমিক, ব্যাটারি চালিত। দর্শক, ওনারা ব্যাটারি চালিত দাবি করে এই যে কোনো রিক্সা তারা হলো যে কোনো সময় এখানে আসতেছে, সেগুলা চাকা পাংচার করে দিচ্ছে, গতি খুলে নিচ্ছে।
আমরা তো আমরা পায়ের রিক্সা তো ধরছি না, আমরা কোনো পায়ের রিক্সা ধরতেছি না, ব্যাটারি চালিত গাড়ি ধরতেছি। সব ধরবো।
টাঙ্গাইল শহরের মেন মেন পয়েন্টে কোনো অটো নেই, অটোবিহীন টাঙ্গাইল শহর হয়ে গেছে, যে কারণে জনভোগান্তিতে পড়েছে। নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় তারা পৌঁছাতে পারতেছে না এবং তারা খুব ভোগান্তি শিকার হচ্ছে। এবং যে সকল অটো ব্যাটারি চালিত, সেই ব্যাটারি চালিত অটোগুলোকে তারা এদিক দিয়ে যাতে দেখলেই তারা মুহূর্তের মধ্যে সেগুলো পাংচার করে দিচ্ছে এবং তাদের যাত্রীগুলো নামিয়ে দিচ্ছে এবং বিভিন্ন সমস্যায় যাত্রীরা পড়ে গেছে। যাত্রীরা নির্দিষ্ট সময় নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারতেছে না। হঠাৎ করেই নোটিশবিহীন বলতেছে তারা মাইক মেরে দিচ্ছে, কিন্তু অটো বন্ধ রেখেছে। দেখতে পাচ্ছেন নিরালা থেকে সরাসরি ভিডিওটি, যারা যারা ভিডিওটি সরাসরি দেখতে পাচ্ছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। টাঙ্গাইল শহরে মাঝে মাঝে এরকম সমস্যা হয়, তার মধ্যে আজকে একটু বেশি হয়েছে, কোনো অটো চলতে দিচ্ছে না, রিক্সাওয়ালা কোনো রিক্সা নিয়ে আসতে পারতেছে না। দর্শক, এই শ্রমিকরা এখন এই মুহূর্তে পৌরসভার দিকে যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর যে ভাই এখানে দায়িত্ব রয়েছে সেই ভাইটি নিরুপায় ভাবে দাঁড়িয়ে আছে।
আমি তোর লোক,
ভাই, তর্কে বিতর্কে বিভিন্নভাবে শ্রমিকরা তাদের আন্দোলনের কথা বলতেছে। এক পর্যায়ে তর্কাতর্কি বেজেই গেছে।
এই অবা করেন কে? এই আপনি অবা করেন কে? এই অবা করেন কে? এই অবা করেন কে? এই আপনি পুরো তলে যান, পুরো তলে যান।
শ্রমিক পক্ষ এবং জনগণ পক্ষের মধ্যে কথোপকথন এবং বাক বিতর্ক হচ্ছে। সেই সাথে তারা দেখতে পাচ্ছে
রিক্সা বন্ধ করেন কেন?
আপনি
এই রিক্সা বন্ধ করার অর্ডার দিছে কেন?
ভাই আপনারা
রিক্সা লাইসেন্স আছে কয়টা দেখান তো? রিক্সা চলে 10,000 উপরে।
আপনি ভাই
তুমি রিক্সা বন্ধ করবে কেন?
আপনি কি আওয়ামী লীগ করেন?
কোন লিক করি না আমরা, আপনি রিক্সা বন্ধ করবেন কেন? আমরা কোনো লিক করি না। অবৈধ রিক্সা বন্ধ করেন, অবৈধ রিক্সা বন্ধ করেন। রিক্সা কয়টা বৈধ আছে? অবৈধগুলো বন্ধ করেন।
ভাই আমরা কথা বলতেছি,
অবৈধ রিক্সা বন্ধ করেন।
আপনি রিক্সা চালকদের বাধা দিবেন কেন?
অবৈধ রিক্সা চলবে কেন শহরের ভিতরে?
রিক্সা কেন বন্ধ করবেন? রিক্সা বন্ধ করার কোনো অধিকার নাই। রিক্সা কেন বন্ধ করবেন আপনারা?
তুমি রিক্সা শ্রমিক নিয়ে
হ্যাঁ, আমরা শ্রমিক তোমরা সবাই।
অটো না মাতবরি করলো কেন?
তুই ওর না কথা কও, তুই ওর না কথা কও।
ভাই
অটোর লাইসেন্স পৌরসভা বাতিলের দাবি আমরা রিক্সার কোনো লাইসেন্স দেয় না পৌরসভা থেকে।
সে রিক্সা নিয়ে থাকবো, সে আমাকে ওর কমাইলো কে?
রিক্সা লাইসেন্স দিছে, রিক্সা লাইসেন্স দিছে,
বেলেট আছে, বেলেট আছে, বেলেট আছে, রিক্সা বেলেট আছে, রিক্সা বেলেট আছে, রিক্সা বেলেট আছে, রিক্সা বেলেট রিক্সা বন্ধ করেন।
10,000 উপরে লাইসেন্স, 10,000 দেয় নাই। কয়টা লাইসেন্স দিছে? কয়টা ডিজেল আছে? কয়টা ডিজেল আছে? কেন অবৈধ চলবে কেন?
আপনি কে?
অবৈধ চলবে কেন?
আপনি ওর জন্য অর্ডারের কাছে যান, অর্ডারের কাছে যান।
অর্ডার কাছে আছে, রিক্সা বন্ধ থাকবে।
আচ্ছা যান, তার রিক্সা রিক্সা যাবেন না। সাধারণ যাত্রীদের
ভাই,
ব্যাটারি থাক, সব দিকে
কোনো বৈধ অবৈধ কোনো বৈধই নাই।
দর্শক, যাত্রী পক্ষ এবং অটো রিক্সা অর্থাৎ ব্যাটারি চালিত অটো রিক্সা আর হলো অটো যে শ্রমিকরা রয়েছে তারা দুই পক্ষ মুখোমুখি সংঘর্ষ এবং কথাবার্তা বলতেছে। তারা একজন চাচ্ছে অটো চলুক, আরেকজন চাচ্ছে অটো রিক্সা ব্যাটারি চালিত কোনো কিছু চলবে না। সেই সাথে তারা এই যে গণমিছিল নিয়ে আসতেছে টাঙ্গাইল পৌরসভার দিকে। এই অটো শ্রমিকরা এখানে মিছিল নিচ্ছে। দেখলাম সুন্দর একটি মিছিল, তাদের যৌক্তিক দাবি নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। জানি না কোন দিকে তারা যাবে, তবে দেখা যাচ্ছে যে এইদিকে তারা আসতেছে। টাঙ্গাইল পৌরসভা চত্বরের এই এরিয়াটা নিরালা মোড় সহ এইদিকে আন্দোলন চলতেছে। সেই আন্দোলনের অনেকটাই বাধাগ্রস্ত হচ্ছে যারা অটো চালায় এবং যারা অটো রিক্সা চালায়, অর্থাৎ ব্যাটারি চালিত কোনো কিছু তারা চলতে দিচ্ছে না, তারা বাধা দিচ্ছে বিভিন্নভাবে। টাঙ্গাইলের নিরালা মোড়ে সেই শ্রমিকদের সমায়েত হয়েছে, তারা বিভিন্নভাবে বাধা দিচ্ছে।
পৌরসভায় টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানের সকল শ্রমিকরা একত্রে হচ্ছে। তাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য তারা আজকে অটো বন্ধ করে সবাই একত্র হচ্ছে তাদের যৌক্তিক দাবি আদায় করার জন্য। অটোবিহীন টাঙ্গাইল শহর হয়ে গেছে। ব্যাটারি চালিত কোনো রিক্সা তারা চলতে দিচ্ছে না। টাঙ্গাইল শহর অটোহীন হয়ে গেছে, পুরো শহরটাই অটো বন্ধ। টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে তারা শ্রমিকরা অবস্থান নিচ্ছে।